Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming clerkship, food S I, miscellaneous, West Bengal police এবং কলকাতা পুলিশ সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে প্রস্তুতি নিচ্ছি এবং প্রত্যেকদিন সকাল সাতটায় চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করবো চোদ্দ নম্বর প্র্যাকটিস সেট। ওকে, এবং খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো আসতে চলেছে। ফুড এসআইয়ের ডেট রিলিজ হয়ে গেছে, তোমরা জানো মার্চ মাসেই পরীক্ষা, হাতে খুব বেশি সময় নাই। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো এবং ধীরে ধীরে মিসলেনিয়াস, ক্লার্কশিপ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি চলে আসবে, সেই রকমটাই খবর পাওয়া যাচ্ছে। তো এখন থেকে কিন্তু সেইভাবে প্রস্তুতি নিতে শুরু করো, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে পরীক্ষার নোটিফিকেশান আসবে পড়া শুরু করবো, সেই রকম হলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, অন্যরা কিন্তু প্রিপারেশন নিয়ে চলে আসবে। প্রিপারেশন নিতে থাকো, যখনই পরীক্ষার ডেট ঘোষণা হবে সেই টার্গেটে থাকবে এবং পরীক্ষাটাকে ভালোভাবে দেবে। ওকে, আগে থেকে প্রিপেয়ার হয়ে থাকলে তোমাদের তখন টেনশনটা আর হবে না। তো যাই হোক, সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। এবং আমাদের যে পাঁচশো প্রশ্নোত্তরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে তার ইবুকটার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নাও এবং ক্লাসটা যদি না দেখে থাকো সেটাও দেখে নিতে পারো। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, কোন দেশের কোস্ট গার্ডের সাথে সাইহক কাইজিন নামে যৌথ অনুশীলন শুরু করলো ইন্ডিয়ান কোস্ট গার্ড? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশান এ, জাপানের সাথে। দু নম্বর প্রশ্ন, মরণোত্তর তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পেলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option D, Savita Kanswal. Next তিন নম্বর প্রশ্ন, দেখো এমএসসিআই এমার্জিং মার্কেট ইন্ডেক্সে ভারতের স্থান কত নম্বর পজিশনে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় পজিশনে রয়েছে। এবং প্রথম পজিশনে কে রয়েছে? চায়না। নেক্সট চার নম্বর প্রশ্ন, ভারতের সব থেকে নোংরা শহরের তালিকা পেল নিচের কোন শহরটি? সম্প্রতি ভারতের নোংরা শহরের তালিকা প্রকাশ হয়েছে এবং অদ্ভুতভাবে প্রথম দশটা শহর আমাদের রাজ্য থেকে।
ঠিক আছে, এবং প্রথম স্থানে রয়েছে অপশানে। এবং পার্সোনালি আমার মনে হয় কোন হাই লেভেলের গঞ্জিকা সেবন করে এই সার্ভে করা হয়েছে আমি জানি না, ঠিক আছে, না হলে এরকম একতরফা সার্ভে রিপোর্ট আসতো না। প্রথম দশটা দশটায় পশ্চিমবঙ্গ থেকে, এই জিনিসটা আর যাই হোক সেটা কিন্তু মানা যায় না। এখানে I think কিছু একটা পলিটিক্স হয়েছে, আমাদের রাজ্যটাকে হয়তো একটু নিচু করে দেখানোর জন্যই এইটা করা হয়েছে, কিন্তু আমাদের দেশের এতটাও নোংরা নেই, মানে আমাদের রাজ্যের শহরগুলো এতটাও নোংরা নেই যে প্রথম দশটার মধ্যে দশটা, হ্যাঁ একটা দুটো অবশ্যই আসতে পারে, কিন্তু প্রথম দশটা দশটাই আমাদের রাজ্য থেকে, এই জিনিসটা একদমই মানা যায় না। এটা যে কেউ দেখেই বলবে যে এই সার্ভেটা একদমই ভুল। তো যাই হোক, করেছে যখন আমাদের জানতে হবে প্রথম। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, ডাব্লিউবিপিএসসির ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে শেষ পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। ষোলো সতেরো তারিখে পরীক্ষা রয়েছে মার্চ মাসে, হাতে কিন্তু খুব বেশি আর সময় নেই। তো সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী এখানে ক্লাস করা হচ্ছে, বিষয় এবং অধ্যায় ভিত্তিক দুশো plus concept clear theory class পাবে এবং সেই থিওরির উপর বেস করে প্রশ্নোত্তরের ক্লাস করানো হচ্ছে। এছাড়া পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে আমাদের ব্যাচ কোর্স চলছে, সেখানে সম্পূর্ণ প্রিলি এবং মেন্সের তোমরা একত্রিতে প্রস্তুতি পেয়ে যাবে, সেরা গাইডেন্স। তো ডিসক্রিপশন বক্স ফলো করো, সেখান থেকে ডিটেলস পেয়ে যাবে। এছাড়া ক্লার্কশিপের প্রিলিমিনারি পরীক্ষাকে লক্ষ্য করে সংকল্প ব্যাচ দু হাজার চব্বিশ, যেখানে সিমিলারলি সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্ন থিওরি এবং সেই থিওরির উপর এমসিকিউ ক্লাস। এবং ক্লার্কশিপের মেন পরীক্ষাকে লক্ষ্য করে ডিসক্রিপটিভ ব্যাচ দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখানে রিপোর্ট, ট্রান্সলেশন, প্রেসি, প্রতিবেদন, অনুবাদ এবং সারাংশ প্রত্যেকটা টপিকের উপর তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number, এবং যার যে ব্যাচ কোর্সে প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, বা ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেখো, সেখান থেকে তোমরা বিস্তারিত পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ধারণা প্রথম প্রস্তাবিত হয়? যুক্তরাষ্ট্রের ধারণা, যুক্তরাষ্ট্র মিনস কি? Federal structure. তো কার ধারণাতে এটা নিয়ে আসা হয়? সঠিক উত্তর হবে অপশান এ মতিলাল নেহেরুর ধারণাতে। এবং ফেডারেল স্ট্রাকচার এটা আমাদের সংবিধানে নিয়ে আসা হয়েছে কোন দেশ থেকে? কানাডা থেকে। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, বাংলার রূপকার কাকে বলা হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর অপশান এ ডক্টর বিধানচন্দ্র রায়কে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, মিকি মাউসের স্রষ্টা নিচের কোন ব্যক্তি? ইজি, মডারেট, হার্ড সব ধরনের প্রশ্ন এখানে রয়েছে এবং প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেকটা সাবজেক্টের উপর থেকে।
সঠিক উত্তর হবে option B, Walt Disney, Mickey মাউসের স্রষ্টা। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা কার্টুন চরিত্র এবং সেগুলোর স্রষ্টা কারা একটু দেখে নেব। হাঁদা ভোদা, নন্টে ফন্টে এবং বাঁটুল দি গ্রেট তৈরি করেছেন হচ্ছে কি নারায়ণ দেবনাথ। স্পাইডারম্যান চরিত্রটি তৈরি করেছেন স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। সুপারম্যান চরিত্রটির স্রষ্টা জেরি সিগেল এবং জো শুস্টার। ব্যাটম্যান চরিত্রের স্রষ্টা বব কেন এবং Bill Finger. Tom and Jerry এই চরিত্রের স্রষ্টা উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা। টারজান চরিত্রটির স্রষ্টা এডগার রাইস বারোজ। আট নম্বর প্রশ্ন দেখো পলিটি থেকে, বিশেষ পরিস্থিতিতে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত বিষয়ে সংসদের আইন প্রণয়ের ক্ষমতা কত নম্বর আর্টিকেলে রয়েছে? ভিভিআই করো প্রশ্নটিকে। সঠিক উত্তর কি হবে? বিশেষ পরিস্থিতিতে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত বিষয়ে সংসদের আইন প্রণয়ন করার ক্ষমতা রয়েছে, তো সেটা কোন নম্বর আর্টিকেলে? সঠিক উত্তর হবে option C, three sixty nine নম্বর আর্টিকেলে। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গুজরাটে অবস্থিত রয়েছে ওখা বন্দরটি। দশ নম্বর প্রশ্ন, the insider কার আত্মজীবনী? নিচের কোন ব্যক্তির আত্মজীবনী the insider? এটাকেও স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে option D, P V Narasimha Rao. দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির আত্মজীবনী আমরা একটু দেখে নেব। আব্দুল কালামের আত্মজীবনী উইংস অফ ফায়ার, মহাত্মা গান্ধীর আত্মজীবনী my story of experiments with truth, Rajendra প্রসাদের আত্মজীবনী আত্মকথা, মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইন্স ফ্রিডম, মনমোহন সিং এর আত্মজীবনী চেঞ্জিং ইন্ডিয়া, প্রণব মুখার্জির আত্মজীবনী the presidential years, Nelson ম্যান্ডেলার আত্মজীবনী the struggle is my life. এগারো নম্বর প্রশ্ন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? প্রাচীন ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন নদীর তীরে আলেকজান্ডারের সাথে পুরুর যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, ঝিলাম নদীর তীরে। এবং এই যুদ্ধটা কি নামে পরিচিত ছিল? হিদিস পাসের হিদিস পাসের যুদ্ধ নামে পরিচিত ছিল। কত সালে হয়? থ্রি টোয়েন্টি সিক্স বিসিতে, দুশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এটি ঘটে। নেক্সট বারো নম্বর প্রশ্ন, ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে?
নিচের কোন শহরে ওপেকের সদর দপ্তর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি ভিয়েনাতে। দেখো কিছু সদর দপ্তর দেখে নেব। রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগ শহরে অবস্থিত, ইন্টারপোলের সদর দপ্তর লিওতে অবস্থিত, এশীয় ইউনিয়ন ব্যাংকের সদর দপ্তর মেট্রো ম্যানিলাতে অবস্থিত রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনা যেটা উনিশশো চুরাশি সালে হয়েছিল কোন গ্যাসের কারণে ঘটেছিল? ভিভিআই করো, প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়, সেটা হবে তখন উনিশশো চুরাশি সালে, সালটাও স্টার মার্ক করবে। সঠিক উত্তর হবে অপশান বি মিথাইল আইসোসায়ানেট গ্যাসের জন্য ঘটেছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে সিন্ধু দেশে আরব আক্রমণ ঘটেছিল? নিচের কার নেতৃত্বে সিন্ধু দেশে আরব আক্রমণ ঘটেছিল? সঠিক উত্তর হবে অপশান ডি মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে। কত সালে? সাতশো বারো এডিতে। কখনো কখনো এটা সাতশো এগারোও লেখা থাকে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, ইন্ডিকা গ্রন্থের লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি মেগাস্থেনিস। মেগাস্থেনিস বিখ্যাত ইন্ডিকা গ্রন্থ লিখেছিলেন এবং ইন্ডিকা গ্রন্থে কি পাওয়া যায়? সেভেন কাস্ট সিস্টেম, ঠিক আছে, সেভেন কাস্ট সিস্টেম, অর্থাৎ তৎকালীন ভারতে যে সাত ধরনের জাতি প্রথা ছিল এই ব্যাপারে তিনি লিখে গিয়েছিলেন। ওকে, পরীক্ষায় এটাও প্রশ্ন আসে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। স্বপ্ন বাসবদত্তা লিখেছেন ভাস, রাজতরঙ্গিনী লিখেছেন কলহন, মৃচ্ছকটিক লিখেছেন শূদ্রক, ডিভাইন কমেডি লিখেছেন দান্তে, সত্যার্থ প্রকাশ লিখেছেন স্বামী দয়ানন্দ সরস্বতী এবং লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ। আর এটা যদি উল্টে দিই ডিভাইন লাইফ, তখন লিখেছেন ডিভাইন লাইফ লিখেছেন স্বামী বিবেকানন্দ। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা গঠিত হয় কত সালে? ভিভিআই করো প্রশ্নটিকে। নিচের কোন সালে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলাটি গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। সতেরো নম্বর প্রশ্ন, বাঙালি অভিনেতা উত্তম কুমারের আত্মজীবনীর নাম কি?
চারটি রয়েছে, দেখো নাম: আমার আমি, জীবন স্মৃতি, জলসাঘর নাকি ছেলেবেলা? সঠিক উত্তর হবে অপশানে আমার আমি, উত্তম কুমারের আত্মজীবনীর নাম। আঠারো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম অবমূল্যায়ন ঘটানো হয় কত সালে? নিচের কোন বছর সর্বপ্রথম অবমূল্যায়ন ঘটানো হয়? ইকোনমিক্সের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান সি, উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, হুতুম প্যাঁচা নিচের কোন সাহিত্যিকের ছদ্মনাম? দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন উত্তর রেখেছি প্রত্যেকটা টপিক থেকে, ইতিহাস, ভূগোল, science, polity, static G K, current affairs. তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম হুতুম প্যাঁচা। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাংলার সাহিত্যিকের আমরা ডাকনাম বা ছদ্মনাম দেখে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ এবং আন্নাকালী পাকরাশি। কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ব্যাঙাচি। সমরেশ বসুর ছদ্মনাম কালকুট এবং ভ্রমর। বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি। বিনয় ঘোষের ছদ্মনাম কালপেঁচা। অখিল নিয়োগীর ছদ্মনাম স্বপন বুড়ো। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম যাযাবর। কুড়ি নম্বর প্রশ্ন, কর্নেল চরিত্রটির স্রষ্টা নিচের কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশান এ সৈয়দ মুস্তফা সিরাজ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাংলা চরিত্র এবং সেগুলো কারা সৃষ্টি করেছেন এগুলো দেখে নেব। বিমলা চরিত্রের স্রষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর, ঘনাদা চরিত্রের স্রষ্টা প্রেমেন্দ্র মিত্র, অপু চরিত্রের স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নন্টে ফন্টে চরিত্রের স্রষ্টা নারায়ণ দেবনাথ এবং হাঁদা ভাদা চরিত্রটির স্রষ্টা Narayan Debnath. Twenty one sorry একুশ নম্বর প্রশ্ন, খড়গপুরে আইআইটি কবে প্রতিষ্ঠিত হয়? ভিভিআই করবে প্রশ্নটিকে, একদম স্টার মার্ক করবে। বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, পিএসসিরই বিগত বছরের প্রশ্ন। খড়গপুরে আইআইটি কবে প্রতিষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো একান্ন সালে। বাইশ নম্বর প্রশ্ন, কেনিয়ার রাজধানীর নাম হলো নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান বি, নাইরোবি কেনিয়ার রাজধানীর নাম। দেখো বিভিন্ন দেশের রাজধানীর নাম দেখে নেব। ইরাকের রাজধানী বাগদাদ, কুয়েতের রাজধানী কুয়েত, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, ভিয়েতনামের রাজধানী হ্যানয়, আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন, সিরিয়ার রাজধানী দামেস্ক। টোয়েন্টি থ্রি, ক্যালোমেলের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর কি হবে? ক্যালোমেলের রাসায়নিক নাম, চারটি অপশান রয়েছে, দেখে উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান বি, মার্কিউরাস ক্লোরাইড হয়ে যাবে ক্যালোমেলের রাসায়নিক নাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং তাদের রাসায়নিক নামগুলো দেখে নেবো। চিলি সলপিটার হলো actually sodium nitrate, caustic potash হলো পটাশিয়াম হাইড্রক্সাইড, অ্যাসপিরিন নামে যাকে আমরা জেনে থাকি সেটা হলো acetyl salicylic acid, Epsom salt নামে যাকে আমরা জেনে থাকি সেটা হলো শোধক ম্যাগনেসিয়াম সালফেট, ফেলসপার হলো potassium aluminium silicate. Twenty four, রক্তকণিকা কোথায় জন্ম নেয়? এটা ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এবং বহুবার করিয়েছি আমি অলরেডি। সঠিক উত্তর হবে অপশান এ, অস্থি মজ্জায়। অ্যাকচুয়ালি এটা রক্তকণিকার বলার থেকে লোহিত রক্তকণিকা বলা বেশি ভালো। ওকে, নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, ডালের একটি পুষ্টি বিরোধী উপাদান নিচের কোনটি? ভালো করে দেখবে, পুষ্টি বিরোধী, একটু হাটকে টাইপের বায়োলজি থেকে প্রশ্ন এটা, জুলজি থেকে। তো সঠিক উত্তর হবে অপশান বি, হিমাগ্লুটিনিন, এটি একটি ডালের পুষ্টি বিরোধী উপাদান। টোয়েন্টি সিক্স দেখো, নক আউট শব্দটি কোন খেলার সঙ্গে প্রচলিত রয়েছে? চারটি অপশান, বক্সিং, ক্রিকেট, বাস্কেটবল নাকি ফুটবল। সঠিক উত্তর হবে অপশানে বক্সিং এর সাথে সম্পর্কিত রয়েছে নক আউট শব্দটি। টোয়েন্টি সেভেন দেখো, আবহাওয়ার চাপের সূত্র কে আবিষ্কার করেন? নিচের কোন বিজ্ঞানী? ভিভিআই করো। তো আবহাওয়ার চাপের সূত্র আবিষ্কার করেন অপশান সি, টরিসেলি। দেখো কিছু গুরুত্বপূর্ণ সূত্র এবং কোন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন সেগুলো একটু দেখবো। ফার্স্ট ফর্মাল সূত্র ইউক্লিড আবিষ্কার করেন, রেডিও অ্যাক্টিভিটি আবিষ্কার করেন হেনরি বেকারেল, মহাকর্ষের সূত্র আবিষ্কার করেন sir Isaac Newton, uranium fission theory আবিষ্কার করেন অটো হান এবং পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র আবিষ্কার করেন রবার্ট হুক। টোয়েন্টি এইট দেখো, পবনদূত কার রচনা?
নিচের কোন ব্যক্তির বা কোন সাহিত্যিকের রচনা পবনদূত? সঠিক উত্তর হবে অপশান এ ধৈর রচনা পবনদূত। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, কনিষ্ক শকাব্দ প্রচলন করেন কত খ্রিস্টাব্দে? ভিভিআই করো। নিচের কোন বছর কনিষ্ক শকাব্দ প্রচলন করেন? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান এ সেভেন্টি এইট এডিতে। আর বাহাত্তর এডিতে তিনি চতুর্থ বৌদ্ধ পরিষদ আয়োজন করেন। ওকে, তিরিশ নম্বর প্রশ্ন, ফারুক স্যারের ফরমান কত সালে জারি করা হয়? নিচের কোন সালে ফারুক স্যারের ফরমান জারি করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি সতেরোশো সতেরো সালে। একত্রিশ নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা ডাব্লিউবিসিএস দু হাজার উনিশের প্রশ্ন, এছাড়াও অন্যান্য পরীক্ষাতেও পরীক্ষায় প্রশ্ন এসেছে তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি দেবেন্দ্রনাথ ঠাকুর তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছেন। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, পৃথিবীতে চা উৎপাদনে ভারতের স্থান কততম? সঠিক উত্তর হবে অপশান ডি সেকেন্ড পজিশনে রয়েছে চা উৎপাদনে ভারত। তেত্রিশ নম্বর প্রশ্ন, পরিকল্পিত নগরী নামে কোন স্থান খ্যাত? অর্থাৎ প্ল্যান্ড সিটি। নিচের চারটি শহর রয়েছে জয়পুর, ভোপাল, অমৃতসর, চণ্ডীগড়। তো কোনটা প্ল্যান্ড সিটি বা পরিকল্পিত নগরী নামে পরিচিত? সঠিক উত্তর হবে option D Chandigarh. Thirty four, Dandeli অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত রয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন অভয়ারণ্য, জাতীয় উদ্যান এই ধরনের প্রশ্ন কিন্তু বেশ ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো।
সঠিক উত্তর হবে অপশান এ কর্ণাটকে অবস্থিত রয়েছে দান্দেলি অভয়ারণ্য। দেখো কিছু গুরুত্বপূর্ণ অভয়ারণ্য কোন কোন রাজ্যে অবস্থিত দেখে নিই। পেরিয়ার অভয়ারণ্য কেরালাতে অবস্থিত, দাছিগ্রাম অভয়ারণ্য জম্মু ও কাশ্মীরে অবস্থিত, চন্দ্রপ্রভা অভয়ারণ্য উত্তরপ্রদেশে অবস্থিত, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত, পালামৌ অভয়ারণ্য ঝাড়খণ্ডে অবস্থিত, রণথম্বর ব্যাঘ্র অভয়ারণ্য রাজস্থানে অবস্থিত রয়েছে। থার্টি ফাইভ, প্যারামেসিয়ামের গমন অঙ্গ নিচের কোনটি? চারটি অপশন, সিউডোপোডিয়া, সিলিয়া, কর্সিকা নাকি ফ্লাজেলা। সঠিক উত্তর হবে অপশন বি সিলিয়া। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণীর আমরা গমনাঙ্গ নাম দেখে নেব। অ্যামিবার গমনাঙ্গ ক্ষণপদ, হাইড্রার গমনাঙ্গ কর্সিকা, কেঁচোর গমনাঙ্গ সিটা, ইউগ্লিনার গমনাঙ্গ ফ্লাজেলা, চিংড়ির গমনাঙ্গ প্লিওপড। নেক্সট থার্টি সিক্স, পক প্রণালী ভারতকে কোন দেশ থেকে বিচ্ছিন্ন করেছে? ইজি প্রশ্ন, অপশন ডি শ্রীলঙ্কা থেকে। থার্টি সেভেন, শিশুর বুদ্ধির সংকেত লিপিবদ্ধ থাকে দেহের কোন অংশে? সঠিক উত্তর হবে অপশন বি ডিএনএ। থার্টি এইট, অ্যাসিনাস গ্রন্থি দেহের কোথায় অবস্থান করে? সঠিক উত্তর হবে অপশন এ অগ্নাশয়ে অবস্থান করে থাকে অ্যাসিনাস গ্রন্থিটি। থার্টি নাইন, প্রোল্যাকটিন কোন ধরনের হরমোন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি প্রোটিন ধর্মী হরমোন। চল্লিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজ ক্লাসে, নখে কোন প্রোটিন থাকে? সকলেই পারবে এই প্রশ্নের উত্তর। সঠিক উত্তর হবে অপশান এ ক্যারোটিন নামক যে প্রোটিন সেটি নখে থেকে থাকে। শুধু নখে কেন, আমাদের চুলেও কিন্তু ক্যারোটিন থাকে। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। একদম স্ট্যান্ডার্ড লেভেলের প্রশ্ন উত্তর প্রত্যেক দিন করাচ্ছি আমি, তো প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করে দেখো, একদম প্রশ্নপত্র খুব সুন্দরভাবে প্র্যাকটিস হবে এবং আশা করছি এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমনও পাবে। যেভাবে ক্লাসগুলো করাচ্ছি হাই লেভেল থেকে মডারেট এবং সমস্ত লেভেলের প্রশ্ন করাচ্ছি, এবং সামনে কিন্তু পরীক্ষাগুলো এক এক করে চলে আসতে থাকবে, কারণ এই বছর ভোট রয়েছে। তো প্রত্যেকদিন ফলো করে দেখো এবং আমাদের যে সমস্ত ব্যাচ কোর্সগুলো রয়েছে সেখানে যুক্ত হয়ে যাও। যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে, ফুড এসআই হোক, পুলিশ পরীক্ষার হোক, ক্লার্কশিপের প্রিলিমিনারির জন্য হোক বা মেন্স পরীক্ষার জন্য হোক, ডিসক্রিপশন বক্স ফলো করো বা আমাদের সাথে যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ বা contact number nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.